বিনা সতীর কোনো গতি নাই, আর সতী বিনা শিবেরও কোনো গতি নাই।
গুড মর্নিং, একটু গুড মর্নিং করো।
Good morning, very good morning.
এখন বাজে সকাল ছটা আর আমরা পুরো রেডি মন্দিরে যাওয়ার জন্য।
ছটা একদম।
তো আমরা সকাল সকাল পুজো দেব। আর আমাদের এই যে তুলতুলি
তুলতুলি এখন উঠতে পারেনি।
রেডি হয়ে আবার ঘুমাচ্ছে।
এ দিদি, দিদি,
তো চলো তোমাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। খুব ঠান্ডা, আরে বাবা রে,
ও বাবা, প্রচন্ড ঠান্ডা। আমরা প্রচুর কষ্টে আছি একদম।
পুরো প্যাকিং হয়ে গেছি, প্যাকিং।
আমি দেখাচ্ছি
সকাল সকাল যাচ্ছি যাতে একটু ফাঁকা পাওয়া যায়, তাই না? আজকে তো অমাবস্যা।
একদম।
এখন বাজে সকাল ছটা পনেরো আর আমরা আজকের দিনের যাত্রা এখান থেকেই শুরু করছি। আমরা এখন যাব মন্দির প্রাঙ্গণে আর এখন আমরা দেব মায়ের পুজো। তো সকালবেলা তোমরা দেখো Tarapith এর পরিবেশ, হালকা কুয়াশা আছে আর বাইরে খুবই ঠান্ডা, তোমরা সেটা সবাইকে দেখলেই বুঝতে পারছো। আমরা মন্দির প্রাঙ্গণের প্রায় কাছাকাছি আছি আর রাস্তা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভোরবেলা ফাঁকাই আছে। তো এই রাস্তাটা তোমরা জানো কতটা ভিড় হয়, আর সেটা এখন ভোরেতে মোটামুটি ফাঁকাই আছে, যদিও সাড়ে ছটা ভোর নয়, তবুও মোটামুটি ফাঁকা। তো চলো মন্দিরের লাইন কীরকম আছে আমরা দেখে নিই।
এখানে তোমরা বিভিন্ন দামের মালা পেতে পারো। মালার দাম কুড়ি টাকা থেকে শুরু, তোমরা পাঁচশো টাকা অবধিও মালা এখানে পেয়ে যাবে। আর শীতকালে তেমন একটা নীলকণ্ঠের মালা বা পদ্মের মালা আমরা এবারে দেখতে পাইনি, তবে গরমকালে আসলে এই দুই টাইপের মালা কিন্তু অনেকই পাওয়া যায়। এখানে পুজোর ডালা এগারো টাকা থেকে শুরু হয়। তো তোমরা তোমাদের সাধ্যমতো পুজোর ডালা নিয়ে মাকে পুজো দিতে পারো। আর আমরা এখন জীবিতকুণ্ডের যে সরোবরটা আছে তার গা দিয়ে যে রাস্তাটা মন্দিরের দিকে চলে যাচ্ছে, আমরা সেখান থেকেই এগিয়ে যাচ্ছি মন্দির চত্বরে। তো মন্দিরে কতটা ভিড় আছে আমরা যাওয়ার পর দেখতে পাবো। আমরা মন্দির চত্বরে চলে এসেছি আর বহু মানুষ কিন্তু মাকে দর্শন করবার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য ভোরবেলা থেকে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো আমরাও এখন লাইনে দাঁড়িয়ে পড়ি।
চারটে মালা কত? কুড়ি টাকা,
কুড়ি টাকা। আর একটা পুচকিকে দিলাম পাঁচ টাকা, পুচকির জন্য একটা পাঁচ হ্যাঁ সিঙ্গেল পাঁচ টাকা, চারটে কুড়ি টাকা, একটা পাঁচ টাকা।
আর সিঙ্গেল মালা পাঁচ টাকা, চারটে কুড়ি। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
সতী ছাড়া শিবের গতি নাই, আর শিব ছাড়া সতীরও গতি নাই। এই উভয় মিলে এক, দুই আত্মা মিলে এক আত্মা, প্রকৃতি আর পুরুষ।
তোমরা অবশ্যই শুনলে যে মায়ের পুজো দিয়ে কিন্তু ভৈরবের পুজো অবশ্যই দিতে হয়, তাই আমরা মায়ের পুজো সেরে ভৈরবের পুজো দিতে চলে এসেছি। আর চলো আমরা এখন ভেতরে যাই, গিয়ে ভৈরবের মাথায় জল ঢেলে ভৈরবকে পুজো দিয়ে আসি।
ॐ नमस्तुभ्यं विरूपाक्ष नमस्ते दिव्यचक्षुषे नमः।
বাবা ভৈরবের পুজো দিয়ে আমরা এখন চলে এসেছি জীবিতকুণ্ডের সামনে। আর জীবিতকুণ্ডের মহিমা নিয়মানুবলী কিন্তু এই বোর্ডে লেখা আছে। তো তোমরা যদি Tarapith এ আসো অবশ্যই এই নিয়ম কিন্তু মেনে চলবে। আর জেনারেল লাইন কিন্তু এখান থেকেই শুরু। Tarapith এ মাকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন ধরনের লাইনের ব্যবস্থা আছে। জেনারেল লাইন তিনশো টাকার লাইন, পাঁচশো টাকার লাইন, হাজার টাকার লাইন। তো চলো আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন এই লাইনের ভেদাভেদ শীঘ্রই দূরীকরণ করে সম লাইনের ব্যবস্থা করে দেয়, যাতে মায়ের সমস্ত ভক্ত একই লাইনে দাঁড়িয়ে মায়ের কাছে যেতে পারে, মায়ের পুজো দিতে পারে।
প্রচুর মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে মাকে পুজো দেওয়ার জন্য। আর ওপরের যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ সেটা জেনারেল লাইন। এই জাস্ট আমরা পুজো দিয়ে বেরালাম। তো আমাদের খুব ভালো পুজো হয়েছে, দারুণ পুজো হয়েছে। তো গণেশদা আমাদের বলে দিয়েছিল আমরা যদি সকালবেলা সাড়ে ছটার ভেতর এখানে চলে আসতে পারি তবে কিন্তু একটু ফাঁকা পাবো, বেলা যত বাড়বে তত কিন্তু ভিড় হবে। তো আমরা দেখতেই পাচ্ছি বেলা যত বাড়ছে ভিড়ের সংখ্যা কিন্তু তত বেড়ে চলেছে। তো আজকে মায়ের অমাবস্যার পুজো, সেই কারণে কিন্তু মন্দির চত্বর দেখো লোকারণ্যে ভর্তি হয়ে গেছে।
ॐ
তারাদেব্যৈ নমো নমঃ। ॐ প্রত্যলীলপদার্পিতাঙ্ঘ্রি সবরিদো ঘোরাট্টহাসাপরা কর্গেন্দিবরকর্তিপখর্পরভুজা হুঙ্কারো বিজদ্ভব করবানীলবিশালপিঙ্গল জটাজূটৈকনাগরযূতা यज्ञनस्य কপালকে ত্রিজগতাং হন্তুগ্রো তারা স্বয়ং প্রত্যলীলপদে ঘোরে মুন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বোদরি ভীমে উগ্রতারা নমোস্তুতে। ॐ ঋতারাদেব্যৈ নমো নমঃ। ॐ প্রত্যলীলপদার্পিতাঙ্ঘ্রি সবরিদো ঘোরাট্টহাসাপরা কর্গেন্দিবরকর্তিপখর্পরভুজা হুঙ্কারো বিজদ্ভব করবানীলবিশালপিঙ্গল জটাজূটৈকনাগরযূতা यज्ञनस्य কপালকে ত্রিজগতাং হন্তুগ্রো তারা স্বয়ং প্রত্যলীলপদে ঘোরে মুন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বোদরি ভীমে উগ্রতারা নমোস্তুতে। সবরিদো ঘোরাট্টহাসাপরা কর্গেন্দিবরকর্তিপখর্পরভুজা হুঙ্কারো বিজদ্ভব করবানীলবিশালপিঙ্গ।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে বহু মানুষ অমাবস্যার দিনে তাদের নিজস্ব সমস্যা নিয়ে এই যজ্ঞের পুজোতে কিন্তু বসেছেন। আমি সাধ্যমতো চেষ্টা করেছি অমাবস্যার দিনে মায়ের মন্দির চত্বর কিভাবে সেজে ওঠে সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরবার। তবে আক্ষেপ একটাই রইল যে মায়ের দর্শন তোমাদেরকে করাতে পারলাম না, কারণ এক তারিখ থেকে নিয়ম হয়ে গেছে যে মায়ের গর্ভগৃহের কোনোরূপ ছবি বা ভিডিও আমরা কিন্তু তুলতে পারবো না, তাই ফোন আমরা কিন্তু ব্যবহার করতে পারিনি গর্ভগৃহের ভেতরে।
অমাবস্যার দিনে মায়ের ভোগ আরতি কিন্তু দুবার হয়, একবার সাড়ে ছটায়, আরেকবার কিন্তু সাড়ে আটটায়। তো তোমরা যারা অমাবস্যার দিনে এখানে আসবে তারা কিন্তু দুবার মায়ের ভোগ আরতি দেখতে পাবে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। যদি আরও কিছু তোমাদের তথ্য জানার থাকে তবে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই সাপোর্টটা আমাকে মোটিভেট করবে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর যারা নতুন আমার ভিডিও আজকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে অবশ্যই অল করে রেখো, কারণ যখনই আমি ভিডিও দেব তার নোটিফিকেশান কিন্তু তবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তবে আজকের মতন এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী একটা Tarapith ব্লগেতে।